হিরোশিমা ও নাগাসাকির ঘটনায় আমেরিকা কি জাপানের কাছে একবারের জন্য ক্ষমা চেয়েছিল? অথচ পৃথিবীর ইতিহাসে তারা আজকে সবচেয়ে বেশি বন্ধুত্বের স্বাদ নিচ্ছে। তারা একে অপরের হাত ধরে দেশকে এগিয়ে নিয়ে আজকে বিশ্বের দরবারে এক নাম্বার দেশ হিসেবে উপস্থাপন করেছে। ফ্রান্স আর জাপানের মধ্যে শত বছরের দ্বন্দ্ব ছিল, সেই সব দ্বন্দ্ব ভুলে তারা একে অপরের হাত ধরে তাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। 1971 সালে আমাদের দেশের সাথে পাকিস্তানের একটি যুদ্ধ হয়েছিল, যেটা আমরা ইতিহাসে পড়েছি বা বাপ দাদার কাছে গল্পে শুনেছি। হয়তো আমাদের ছেলে মেয়েরা আমাদের কাছে আরো বেশি আশ্চর্য হয়ে শুনবে, কিন্তু কেন যেন আজকে বাংলাদেশে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাকিস্তানের সাথে কোনো বিষয় বৈঠক হলেই সেই 17 বছরের শাসনের আমলের মতো শুধু ভারতকে বন্ধু বানিয়ে পাকিস্তানের সাথে আমাদের একটি শত্রুত মনোভাব আমাদের দর্শকের উপরে চাপিয়ে দেওয়া হয়। আমরা কি এই হিংসা বিদ্বেষ থেকে কোনোদিনও বেরিয়ে আসতে পারবো না? আমরা কি আমেরিকার মতো সবচেয়ে ভালো দেশ হিসেবে এই দেশকে আমরা তৈরি করতে পারবো না? আসুন না, অন্তত এইবার আমরা পাকিস্তানের সাথে দ্বন্দ্ব ভুলে যাই। এইবার আমরা বিশ্বের সমস্ত দেশকে নিজেদের বন্ধু বানিয়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই। আমরা কি এইটা না করে আমরা কি এখনো সেই ভারতের হাত ধরে আমরা অন্য অন্য দেশের সাথে শত্রুতামি মনোভাব এখনো লালন করব? মনে রাখবেন, প্রতিদ্বন্দ্বিতা কখনো কখনো সুফল আনলেও হিংসা কখনোই সুফল বয়ে আনে না। ধন্যবাদ।